একটি উপত্যকার পাশ জুড়ে ঢাল বয়ে রয়েছে নানা রঙের জানা অজানা ফুল, ঠিক যেন দেখতে কাশ্মীরের কোনো ভ্যালি। গত কয়েকদিন ধরে মোবাইল খুললেই শুধু ভেসে উঠছে এখানকার ছবি ও ভিডিও। খুব কম লোক আছেন হয়তো আছেন যারা এখনও এখানকার ভিডিও বা ছবি দেখেননি। তবে কাশ্মীরের মতো দেখতে হলেও আসলে এটা আমাদের উত্তরবঙ্গ। গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু এই এলাকারই ছবি দেখা মিলছে। ব্লগার থেকে সাধারণ মানুষ দফায় দফায় সোশ্যাল মিডিয়াতে প্রচুর এই জায়গার ভিডিও ছাড়ছেন। ফলে গত কয়েক সপ্তাহেই জনপ্রিয় হয়ে উঠেছে এই জায়গাটি। প্রতিনিয়ত পর্যটকদের ভিড় বাড়ছে নতুন এই ভিউ পয়েন্টটিতে। স্থানীয়দের মতে জায়গাটির নাম গুফা পাতাল। তবে এই নামের পেছনেও আছে অন্য এক কাহিনী। শোনা যায় বৌদ্ধদের ধর্মগুরুরা যেখানে বসে জ্ঞান অর্জন করেন তাকে বৌদ্ধদের ভাষায় গুফা বলে। আজ থেকে বহু বছর আগে বৌদ্ধ সন্ন্যাসীরা ওই এলাকায় বসেই জ্ঞান অর্জন করেছিলেন। তারপর থেকেই ওই জায়গার নাম দেওয়া হয়েছে গুফা পাতাল। স্থানীয়দের মতে এখনও ওখানে গুফা রয়েছে। দার্জিলিংয়ের মিরিক থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গুফা পাতাল ভিউ পয়েন্ট। এটি ভারত নেপাল সীমান্ত 26 এলাকায় অবস্থিত। তবে ভিউ পয়েন্টটি নেপালের অধীন। আবহাওয়া ভালো থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফু, ফালুট, নেপাল এবং বাংলাদেশ দেখা যায়। এখানে এলে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুহূর্তের মধ্যেই ভালো হয়ে যাবে আপনার মন। এই ভ্যালিতে প্রবেশ মূল্য মাথাপিছু 20 টাকা করে নেওয়া হয়। তবে ঢোকার মুখে সামনের গেট বন্ধ দেখলে ভুল করে ফিরে আসবেন না। গেটের সামনে দিয়ে একটি সরু রাস্তা চলে গিয়েছে পিছনের দিকে। ওই রাস্তা ধরে কিছুটা হাঁটলেই পিছনের গেট দিয়ে ঢুকতে পারবেন ভ্যালিতে। ভ্যালিতে প্রবেশ করলেই আপনাকে স্বাগত জানাবে নানা রঙের নাম না জানা সুন্দর সুন্দর ফুলেরা। এরপর আস্তে আস্তে যতটা ভেতরে প্রবেশ করবেন ততই ফুলের রঙে ছোঁয়ায় হারিয়ে ফেলবেন নিজেকে। এরপর আস্তে আস্তে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন মাথার উপর দাঁড়িয়ে রয়েছে নীল রঙের কাঁচে মোড়া ভিউ পয়েন্ট। সেখানে উঠলে এই ভ্যালিকে ওপর থেকে আরও ভালোভাবে চাক্ষুষ করা যাবে। জায়গাটি নেপালে অবস্থিত হওয়ায় প্রতিনিয়ত সেখানে উঠছে সেদেশের পতাকা। সব মিলিয়ে আপনি বেশ খানিকক্ষণ সময় কাটাতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই ভিউ পয়েন্টে। ভাবছেন কিভাবে যাবেন এখানে? চিন্তা নেই, এখানে যাওয়া খুব একটা কঠিন নয়। শিলিগুড়ি থেকে এর দূরত্ব মাত্র 65 কিলোমিটার। যে সমস্ত গাড়িগুলি শিলিগুড়ি থেকে মিরিক হয়ে দার্জিলিংয়ের দিকে যাচ্ছে সেগুলিতে উঠলেই খুব সহজে পৌঁছে যাবেন এখানে। মোটর বাইক কিংবা ছোট গাড়ি রিজার্ভ করেও পৌঁছে যেতে পারেন এখানে।
এই ভিউ পয়েন্টটি ধীরে ধীরে পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠায় পর্যটকদের থাকার জন্য সেখানে বেশ কয়েকটি হোমস্টে গড়ে উঠছে। সামান্য খরচে ওই হোমস্টেগুলিতে থাকা খাওয়ার সমস্ত বন্দোবস্ত রয়েছে। পৃথিবীর স্বর্গ বলে পরিচিত কাশ্মীর যারা এখনও গিয়ে উঠতে পারেননি, তাদের জন্য কিছুটা হলেও কাশ্মীরের অনুভূতি এনে দেবে এই ভিউ পয়েন্ট। তাই হাতে সময় থাকলে সপ্তাহের যে কোনো দিন খুব সহজেই ঘুরে আসতে পারেন গুফা পাতাল থেকে।
मेरा नाम है सरिता राई और सरू भी बोलते हैं, सरू राई।
ये कहाँ पे है ये जगह?
नेपाल है ये।
अच्छा।
नेपाल के।
अच्छा, यहाँ पे क्या क्या देखने को मिलेगा?
यहाँ से तो बड़ी से बड़ी पॉइंट देखते हैं ना, सनराइज देखते हैं तो सनसेट देखते हैं, वहाँ कंचनजंगा कुंभकर्ण देखते हैं तो नेपाल का वहाँ संदकपुर फालुट है ना देखते हैं। वहाँ इधर नेपाल, इस तरफ नेपाल के हर जगह देखते हैं तो इंडिया का इस तरफ इंडिया का हर जगह देखते हैं तो वहाँ बांग्लादेश का राजधानी है ना ढाका भी देखते हैं।
जगह। जगह का नाम क्या बोलते हैं इसका?
जगह के नाम तो गुफा पाताल 26 व्यू पॉइंट, डिस्ट्रिक्ट तो इलाम बोलते हैं, म्युनिसिपैलिटी सूर्योदय नगर पालिका 4।
इसका यहाँ का क्या बोलते हैं इसका? अच्छा, ये गुफा पताल नाम कैसे आया है?
गुफा पाताल नाम तो ये परापूर्व काल धेरै 1 सेंचुरी से बढ़िया तो ये जगह से गुफा बसते हैं ना, उस लाप्चा जाति का गुफा बसने के जगह है इस तरफ से, तो यही क्या नाम गुफा पाताल बस गुफा पाताल रहने के कारण है।
आगे।
इस तरफ तो निकट जाइए तो हल्का इस तरफ से गुफा भी है ये सर जी इस तरफ।
गुफा मतलब क्या होता है?
गुफा से तो बौद्ध बुद्धिस्ट आपका मालूम है तो बुद्धिस्ट का धर्म गुरु का ज्ञान लेने का ठाउँ है, जगह के गुफा बोलते हैं।
अच्छा। अच्छा, यहाँ पे काफी फूल देखना मिला है, मतलब
फूल देखने के लिए और काफ़ी सुनसान इन्वायरमेंट एकदम कूल है, सफा है ना, बहुत अच्छा मानते हैं तो फूल देखने के लिए और नेचुरल दृश्य देखने के लिए तो काफ़ी है।
एंजॉय करने। देख अच्छा जगह है।